আজকে আমরা এনেছি এমন কিছু আশ্চর্যজনক পাতা আর মূল, যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। হয়তো আপনি বহু দিন ধরে ভয়ানক কোনো অসুখে ভুগছেন, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, শুধু ওষুধ খাচ্ছেন, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হননি। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে ঘরের কাছের এই প্রাকৃতিক উপাদান পাতা আর মূল আপনার শরীর থেকে আশি পার্সেন্ট রোগ বিদায় করে দিতে পারে। শুধু বিশ্বাস রাখতে হবে প্রাকৃতিকের উপর আর নিয়ম করে ব্যবহার করতে হবে। আপনি কি জানেন কোন মূল খেলে কিডনির সমস্যায় প্রচণ্ড পরিমাণে উপকার হয় এবং কিডনি ধীরে ধীরে একেবারে সুস্থ হয়ে যায়? কোন শাক খেলে ধ্বজভঙ্গ আস্তে আস্তে একদম ভালো হতে শুরু করে, অর্থাৎ এক মিনিট সেক্সুয়াল ক্ষমতা বা তিরিশ সেকেন্ড সেক্সুয়াল ক্ষমতা বেড়ে হয় এক ঘন্টা পর্যন্ত? কোন পাতা খেলে ক্যান্সার প্রতিরোধ করে? কোন শাক খেলে ডায়াবেটিস অর্থাৎ সুগার ধীরে ধীরে একেবারে কমতে থাকে? কোন পাতা শরীরের দুর্বলতা আর এনার্জি নতুন করে ফিরিয়ে আনে, আমাদের শরীরের ভিটামিন বাড়াতে সাহায্য করে? কোন মূল খেলে পেটের গ্যাস একেবারে সেরে যায় এবং নিয়মিত খেলে আপনি গ্যাস বলতে খুঁজেও পাবেন না? চলুন শুরু করা যাক আজকের অসাধারণ প্রশ্ন এবং উত্তর, যেটা আপনার পুরো পরিবারের কাজে লাগবে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। প্রশ্ন নম্বর এক, কোন মূল খেলে কিডনির সমস্যা ধীরে ধীরে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ আমাদের কিডনির যে সমস্ত সমস্যা থাকে তা আস্তে আস্তে দূর করে দেয়? উত্তরটি হবে গোক্ষুর মূল। তার কারণ গোক্ষুর মূল কিডনির ফাংশন উন্নত করে, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে ইউরিয়া ও টক্সিন বের করে দেয়। এটি ইনফেকশান থেকে রক্ষা করতে পারে। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে পটাশিয়াম ও স্টেরয়েড, স্যাপোনিন ও ম্যাগনেসিয়াম। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে বেশি উপকার পাবেন? আপনি শুকনো গোক্ষুর মূল গুঁড়ো করে নিন। এটি আপনি দিনে দুবার করে হাফ কাপ উষুম উষুম জল গরম করে নিন। আপনি এই গুঁড়ো পাউডার খাওয়ার পরে হাফ কাপ গরম জল খান, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। আপনি একবার বিশ্বাস করে খেয়ে দেখুন, আপনার কিডনিতে প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর দুই, কোন শাক খেলে ধ্বজভঙ্গ বা সেক্সুয়াল সমস্যা দূর করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে আমাদের প্রত্যেকের চেনা এবং জানা, আমরা তাকে প্রায় অবহেলা করি, যার নাম হলো কচু শাক।
কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, প্রাকৃতিক সিসমুলান্ট থাকে যা রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, স্ট্যামিনাও বাড়িয়ে দেয়, যৌন শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে এর মধ্যে রয়েছে আয়রন ও ভিটামিন ই ও জিঙ্ক রয়েছে। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে আপনি বেশি উপকার পাবেন? আপনি সপ্তাহে দুই থেকে তিনবার খান, রান্না করে খান এবং দুপুরে গরম ভাতের সঙ্গে খেলে বেশি উপকার পাবেন। প্রশ্ন নম্বর তিন, কোন পাতা খেলে ক্যান্সার প্রতিরোধে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? অর্থাৎ আমাদের শরীরে যদি ক্যান্সার হয়ে থাকে তা প্রতিরোধ করতে সাহায্য করে। উত্তরটি হবে আমাদের প্রত্যেকেরই জানা, আমাদের প্রত্যেকের চেনা এবং আমাদের প্রায় ঘরেই থাকে, যার নাম হলো তুলসী পাতা। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে ইউজেনল, এটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার কোষকে ধ্বংস করে দেয়, গঠনের বিরুদ্ধে প্রচণ্ড পরিমাণে লড়াই করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও বিটাক্যারোটিন বা অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি প্রতিদিন সকালে পাঁচ থেকে সাতটি পাতা খালি পেটে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, এতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আপনি আজ থেকেই অভ্যাস শুরু করে দিন। প্রশ্ন নম্বর চার, কোন পাতা খেলে ডায়াবেটিস কমায়, অর্থাৎ আমাদের সুগার লেভেলকে কমিয়ে দেয়? উত্তরটি হবে জাম পাতা। তার কারণ জাম পাতায় জাম্বোলিন নামক উপাদান ও ইনসুলিন নিঃসরণে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে। এর মধ্যে রয়েছে অ্যালকাইলেট ও ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে প্রচুর পরিমাণে উপকার হবে, বিশেষ করে ডায়াবেটিসের জন্য? আপনি শুকনো পাতা গুঁড়ো করে সকালে খালি পেটে এক চামচ করে খান এবং ঠান্ডা জল পান করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর পাঁচ, কোন পাতা শরীর দুর্বলতা কাটিয়ে শরীরে নতুন করে এনার্জি ফিরিয়ে আনে, অর্থাৎ শরীর দুর্বল একেবারে কাটিয়ে দেয়? উত্তরটি হবে মেথি পাতা। তার কারণ মেথি পাতা দেহে প্রোটিন শোষণ বাড়িয়ে দেয়, রক্তে হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে, ক্লান্তি দূর করে দেয়, শরীরে নতুন করে এনার্জি ফিরিয়ে আনে। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন, প্রোটিন ও ফসফরাস ও ভিটামিন বি ওয়ান। এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি উপকার পাবেন? আপনি রান্না করেও খেতে পারেন, অথবা আপনি এর রস বার করে গরম করে খালি পেটে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর ছয়, কোন মূল খেলে পেটের গ্যাস, বমি, বদহজম একসঙ্গেই কাজ করে। এক কথায় বলতে গেলে পেটের যাবতীয় সমস্যায় দুর্দান্ত কাজ করে। উত্তরটি হবে আদা মূল, যা শরীরে অত্যন্ত কার্যকরী। আদা গ্যাস্ট্রিক রস নিঃসরণ বাড়ায়, পেটকে ঠান্ডা রাখে এবং বমিভাব কমিয়ে দেয়, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে জিঞ্জারল ও ম্যাগনেসিয়াম, এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স। এটি আপনি কিভাবে খেলে এই গ্যাসের জন্য প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন? এটি আপনি গুঁড়ো করে নেবেন, এক চামচ করে প্রতিদিন কিছু খাওয়ার পরে খাবেন, অথবা আপনি আদা ভিজিয়ে রেখে সেই জল সকালে কিছু টিফিনের পরে পান করবেন। আপনি দিনে দুইবার করে পান করলেও প্রচুর উপকার পাবেন। নিয়মিত করলে পেটের সমস্যা আপনি এরপরে খুঁজে পাবেন না, তাই নিয়মিত অভ্যাস শুরু করুন। প্রশ্ন নম্বর সাত, কোন পাতা খেলে গলা ব্যথা ও আর্থারাইটিস একেবারে আরাম দেয়, অর্থাৎ এগুলো কমতে শুরু করে? উত্তরটি হবে মধুমালতী পাতা। তার কারণ এতে আছে অ্যান্টি ও অ্যান্টিফ্লামেটরি অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা গলার প্রদাহ কমাতে বা গলা ব্যথা কমাতে এবং টনসিলে প্রচণ্ড পরিমাণে কাজ করে। যাদের টনসিলে ব্যথা হয় বা গলায় ব্যথা বা ঠান্ডা লেগে ব্যথা হলে প্রচুর পরিমাণে উপকার দেয় এই পাতা। তার কারণ তার কারণ এর মধ্যে রয়েছে ফ্লাভোনেট, ক্যালসিয়াম ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন? আপনি তিন থেকে চারটি পাতা ভালো করে ধুয়ে গরম জলে ফুটিয়ে সেকে নিয়ে গার্গল করুন দিনে দুবার। প্রয়োজনে পাতার রস একটু মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর আট, কোন শাক খেলে বাচ্চাদের ঠান্ডা, সর্দি এবং কাশি সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়? উত্তরটি হবে পুদিনা পাতা। তার কারণ পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে, এর মধ্যে রয়েছে মেনথল, কফ দূর করে দেয়, বুকে জমা কফ বা শ্লেষ্মা বার করতে সাহায্য করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং মেনথল। এটি আপনি কিভাবে খাবেন এবং আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন? এটি আপনি পাতা থেতো করে গরম জলে ভিজিয়ে সেদ্ধ করে খেতে পারেন, অথবা আপনি চাইলে পাতার রস এক চামচ মধু মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আজকের বারোটি অমূল্য ঘরোয়া টোটকা চিকিৎসা, যেগুলো আমাদের ঘরের চারপাশের গাছ গাছালি, শাক পাতা, মূল আর প্রাকৃতিকের মধ্যেই লুকিয়ে আছে। ডাক্তার না পেলে ভয় নয়, প্রাকৃতিককে ভরসা রাখুন, ভরসা করুন, কারণ প্রাকৃতিক কখনো প্রতারণা করে না। শুধু নিয়ম করে খেতে হবে, বিশ্বাস রাখতে হবে আর ধৈর্য ধরতে হবে। এইসব পাতা মূল শুধু আপনার শরীর সারিয়ে তুলতে পারে না, বরং দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভবিষ্যতের রোগ থেকে রক্ষা করবে। আপনি যদি চান এমন আরও টোটকা ভিডিও, তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার নিয়ে আসছি নতুন স্বাস্থ্যমূলক ভিডিও। ততদিন সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং প্রাকৃতিক পথকে বিশ্বাস করুন। SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলকে আবার বলছি সাবস্ক্রাইব করুন। Thank you সকলকে।